হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো আমিও ভালো আছি। যেহেতু আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসছি, আজকে বানাবো আলু ভাজা বা potato chips. তো এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বেছে বেছে মিডিয়াম সাইজের কিছু আলু নিয়ে নিচ্ছি, কারণ এখন যেহেতু আলুর দাম অনেক কম, যেখানে আশি টাকা সত্তর টাকা কেজি খাওয়া হয়েছে সেইখানে কিন্তু এখন পনেরো থেকে বিশ টাকা, বিশ টাকার উপরে কোনো আলুই নেই। তো এখানে আমি কিছু আলু নিয়েছি। আলুগুলো কিন্তু আগে আমি সুন্দর করে ধুয়ে নিচ্ছি, কারণ যেহেতু নতুন আলু তাই মাটি টাটি এগুলো লেগে থাকে। তো সুন্দর করে আমি আগে পরিষ্কার করে নিচ্ছি, তারপরে কিন্তু উপরের ছোলাটা এইভাবে আমি ছলে নিচ্ছি। আপনারা যেভাবে ইচ্ছা ছলে নিতে পারেন, সমস্যা নেই, না ছুললেও হবে। এই তো সবগুলো আলু কিন্তু আমি এইভাবে সুন্দর করে ছুলে ধুয়ে নিচ্ছি। এই তো ছুলে কিন্তু ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি সুন্দর করে এগুলা এই যে স্লাইস করে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন মোটাও না চিকনও না, মিডিয়াম সাইজ করে কেটেছি, একবারে পাতলা করে কিন্তু কাটা হয়নি। তো দেখতেই পাচ্ছেন সবগুলো আমি কিন্তু সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এখানে কড়াইতে আমি পানি বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম এক চা চামচ মরিচ গুঁড়া ও পরিমাণ মতো লবণ দিয়ে সুন্দর করে পানিটা যখন এই যে বলক উঠে আসছে তখন কিন্তু আমি আলুগুলো ছেড়ে দিব। আর এইখানে কিন্তু আমি আলুগুলো সুন্দর করে ধুয়ে একটা থেকে গায়ের থেকে আলাদা করে রেখেছি, যাতে একসাথে না থাকে, যাতে সুন্দরভাবে এটা সিদ্ধ হয়। তো এটা কিন্তু আমি আস্তে আস্তে সবগুলো সুন্দর করে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ চার পাঁচ মিনিটের মতো সিদ্ধ করে নেবেন, বেশি সিদ্ধ করব না। আবার এটা চুলাইতে কিন্তু দূরে চলে যাওয়া যাবে না, তাহলে কিন্তু একবারে সিদ্ধ হয়ে যাবে, বেশি নরম হয়ে যাবে। মিডিয়ামভাবে হালকা একটু হাতে চাপ দিলেই বোঝা যাবে এটা কীরকম সিদ্ধ হয়েছে, তখনই কিন্তু নামিয়ে নিতে হবে, তা না হলে উঠাতে উঠাতে সব গলে ভর্তা হয়ে যাবে। এইভাবে কিন্তু উঠালে একটাও ভাঙবে না, একটাও নষ্ট হবে না, পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। আর আপনারা চাইলে মরিচ গুঁড়া নাও দিতে পারেন। মরিচ গুঁড়া দেওয়ার কারণে কিন্তু যখন আমি এটা ভাজবো তখন কিন্তু লাল হবে, সাদা হবে না।
এই যে দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি একটা জালিতে উঠিয়ে নিয়েছিলাম, আর এখানে সুন্দর করে কাপড় বিছিয়ে কিন্তু আমি এগুলা একটা একটা করে বিছিয়ে দিচ্ছি। প্রচুর পরিমাণ রোদ ছিল, সেই কারণে কিন্তু ক্যামেরা ভালো করে ভিডিও করা হয়নি। এত পরিমাণ রোদ ছিল যে মাথাটা পুরাই ধরে গিয়েছিল, তাই অল্প একটু দেখালাম। আমার এক রোদেই প্রায় শুকিয়ে গিয়েছিল, কিন্তু তারপরেও পরের দিন একটু রোদ দিয়েছিলাম যাতে আর একটু মুচমুচে হয়, যেহেতু প্রচুর পরিমাণে রোদ। এই তো আমার কিন্তু এই যে দুই দিন হে দেখেন কত সুন্দর মুচমুচে আর কতটা সুন্দর হয়েছে, সবগুলো শুকিয়ে গেছে। এখন এগুলা কিন্তু আমি সবগুলো তো আর একসাথে খাওয়া যাবে না, তাই আমি কিছু এই যে একটা বক্স নিয়েছি, এই বক্সে রেখে দিব আর কিছু ভেজে খাবো অল্প কিছু। তো এভাবে রেখে কিন্তু আপনারা বছরের পর বছর খেতে পারেন, এক বছরের জন্য সংগ্রহ করে রেখে দিতে পারেন। যে যখন ইচ্ছা হয় তখন কিন্তু ভেজে খাওয়া যায়। তেলও কিন্তু কম লাগে একবারে, আর কয়েক এক মিনিটও লাগে না ভাজতে, অল্প দিলে তাড়াতাড়ি হয়ে যায়। তো এখন আমি কিছু ভেজে দেখাচ্ছি। আমি এখানে একটা ফ্রাই প্যান নিয়েছি, ফ্রাই প্যানের মধ্যে কিছু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে কিন্তু আমি আলুটা দিয়ে দিব। আমি অল্প অল্প করে দেখাচ্ছি। তেল কিন্তু গরম হয়ে গেছে, আর এদিকে দেয়া মাত্রই কিন্তু ফুটতে শুরু হয়েছে। আমি যেহেতু মরিচ গুঁড়া দিয়েছি এই জন্য কিন্তু এটা তাড়াতাড়ি লাল হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু জালটা একবারে লো করে দিয়েছি, কারণ তেল যেহেতু গরম হয়ে গেছে, আর এটা বেশি দিলে কিন্তু পুড়ে যাবে। দেখতেই পাচ্ছেন এক মিনিটও লাগে নাই, হয়ে গেছে। এভাবে আপনারাও বানিয়ে খেতে পারেন, খেতে কিন্তু বেশ মজা লাগে। তারপরে আমি বাকি আর কিছু দিয়ে দিয়েছিলাম, বেশি ভাজি নেই, অল্প কিছুই আপনাদের দেখালাম। তো এভাবে কিন্তু আপনারা ভেজে খেতে পারেন। আর নতুন আপু ভাইয়া যারা আছেন আমার ভিডিও দেখতেছেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওর কোনো অংশ ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। এই তো এখন দিয়ে দিচ্ছি আমি কিছু বিট লবণ, যেহেতু মরিচ আমি সিদ্ধ করার সময় দিয়েছিলাম, তারপরও একটু দিয়ে নিচ্ছি। এখন সুন্দর করে ঝাঁকিয়ে মেখে খেয়ে নিব। আমার কাছে কিন্তু বেশ মজা লেগেছিল, আপনারা এভাবে বানিয়ে খেতে পারেন বাসায় অল্প খরচে, যেহেতু এখন দাম কম। এগুলা কিন্তু বাইরে কি যখন বিক্রি করে কিনতে গেলে বিশ টাকার নিচে এই কটা পাওয়া যাবে না, আর এখানে এক কেজি আলুর দামই বিশ টাকা। তো দেখেন এরকম বানিয়ে খেলে কিন্তু ঘরোয়া পদ্ধতিতে খেতেও মজা লাগে। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।